বন্ধুরা, ফের সাগরে ফুঁসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। ইতিমধ্যেই ১৫টি জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। পাশাপাশি তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম থেকে শুরু করে অসম কোথায় কেমন আবহাওয়া থাকবে, তো সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই সাগরে কিন্তু একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় ফুঁসছে। তবে এই ঘূর্ণিঝড়টি কোন পথে যাবে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আমরা উপগ্রহ চিত্রে চলে যাব, অর্থাৎ এই মুহূর্তে আকাশের পরিস্থিতি দেখে নেব, কোথায় কেমন আবহাওয়া রয়েছে, কোন কোন জায়গায় এই মুহূর্তে ঘন কালো মেঘ রয়েছে। তো বন্ধুরা, আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো উত্তর দিকে প্রচণ্ড পরিমাণে ঘন কালো মেঘ, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে শিলিগুড়ি এই সাইডটায় যদি দেখি আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, এমনকি আলিপুরদুয়ার, কোচবিহারও এই মুহূর্তে মেঘলা আকাশ রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি কিষানগঞ্জ, করণদিঘি এদিকেও মেঘলা আকাশ, দুই দিনাজপুর, পাশাপাশি এদিকে বালুরঘাট, মালদা, সাহেবগঞ্জ এদিকে কিন্তু প্রচুর পরিমাণে মেঘলা আকাশ রয়েছে। রায়গঞ্জের দিকেও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মেঘ রয়েছে, মালদাতে রয়েছে, ধুলিয়ানে রয়েছে, আমরাপাড়ায় রয়েছে। পাশাপাশি যদি এদিকে দেখি দক্ষিণের জেলাগুলির দিকে তাহলে দেখতে পারবো দমকা অর্থাৎ বীরভূমের কিছুটা অংশে আমরা দেখতে পাচ্ছি ঘন কালো মেঘ, রামপুরহাট, সিউড়ি, চিত্তরঞ্জন। এদিকে যদি আমরা দেখি আসানসোলের দিকেও মেঘ দেখতে পাচ্ছি। পাশাপাশি দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের দিকে অর্থাৎ জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা এদিকেও কিন্তু প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ রয়েছে। অন্যদিকে গুসকরা, কাটোয়া, নদিয়ার দিকেও আমরা প্রচুর পরিমাণে মেঘ দেখতে পাচ্ছি। নদিয়া দেখতে পাচ্ছি, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, বর্ধমান দেখতে পাচ্ছি, বর্ধমানের দিকেও প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ। এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা বর্ধমানে রয়েছে, কোতুলপুরে রয়েছে, আরামবাগে রয়েছে, চন্দ্রকোনায় রয়েছে, গোয়ালতেরও রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি খড়গপুর, বালিচেক, বেলদা এদিকে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি প্রায় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে মেঘ রয়েছে। শুধু দক্ষিণবঙ্গ নয়, বাংলাদেশের যেমন বগুড়া, সিংড়া, রাজশাহী, মেহেরপুর, পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ এদিকেও কিন্তু ঘন কালো মেঘ থাকছে। অসমের কিছুটা অংশ মেঘ থাকছে, বাংলাদেশের পূর্ব দিকেও মেঘ থাকছে এবং চট্টগ্রাম বিভাগেও কিন্তু আমরা পরিষ্কারভাবে মেঘ দেখতে পাচ্ছি, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা। এখানে যদি আমরা মেঘমালা করেও যদি দেখি দেখতে পারবেন এই মুহূর্তে যদি আমরা মেঘমালা করে দেখি পরিষ্কার দেখতে পারবেন যে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে। উত্তরের দিকে দেখতে পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যে জায়গাগুলি বললাম এখানে।
পরিষ্কার দেখতে পাচ্ছেন, একদম পরিষ্কার লাইভ আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। আস্তে আস্তে কিন্তু এই মেঘ দক্ষিণবঙ্গে প্রবেশ করবে এবং দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতেরও সম্ভাবনা কিন্তু থাকছে। তবে এই মুহূর্তে ভারী বৃষ্টির সম্ভাবনা মালদায় থাকছে, বালুরঘাট থাকছে, দুই দিনাজপুর এবং উত্তরের কিষানগঞ্জ, করণদিঘি, পূর্ণিয়া, সাহেবগঞ্জ, এদিকে রায়গঞ্জের দিকে বৃষ্টি থাকছে এবং বীরভূম, মুর্শিদাবাদের কিছুটা অংশে বৃষ্টি। তবে পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও এই বৃষ্টি আস্তে আস্তে কিন্তু প্রবেশ করতে শুরু করবে। এই বৃষ্টি পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও আস্তে আস্তে প্রবেশ করবে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং আমরাও যদি দেখি তাহলে দেখতে পারবো যে এই মুহূর্তে পুরুলিয়াতেও মেঘ প্রবেশ করছে, বাঁকুড়াতেও মেঘ প্রবেশ করছে, তবে বর্ধমানের দিকেও এই মুহূর্তে আমরা ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি। তো আস্তে আস্তে এই বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি আমরা যে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং মুর্শিদাবাদ, নদিয়াতে তো কিন্তু নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমের দিকে তো বৃষ্টিপাত থাকছেই। তবে কলকাতার দক্ষিণবঙ্গের অর্থাৎ কলকাতার দিকে মেঘলা আকাশ কিন্তু এই মুহূর্তে থাকবেই। পরিষ্কারভাবে আপনাদেরকে দেখাচ্ছি, একদম লাইভ আপডেট আপনারা দেখছেন যে বৃষ্টিপাতের একটা কিন্তু তুমুল সম্ভাবনা। এই মুহূর্তে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে উত্তরবঙ্গে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা মালদার আশেপাশে রয়েছে, দিনাজপুরের আশেপাশে রয়েছে, পাশাপাশি বাংলাদেশের রংপুর, কালাই, রাজশাহী, মহাদেবপুর এদিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে আস্তে আস্তে এই বৃষ্টি দক্ষিণের দিকে প্রবেশ করবে। তারপর আগামীকালও এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে আগামীকাল বজ্র বিদ্যুতের সম্ভাবনা থাকছে মালদা, ধুলিয়ান। দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর পরিস্থিতি সকালের দিকে থাকছে, অর্থাৎ ফারাক্কা, ধুলিয়ান, মালদা, এদিকে দেখতে পাচ্ছি আমরা যে সুজাপুর, এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি বালুরঘাটে বজ্রবিদ্যুতের সম্ভাবনা, পাশাপাশি দুই দিনাজপুরের দিকে বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। দেখতে পাচ্ছেন গঙ্গারামপুরের দিকে বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। এদিকে দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র এদিকেই নয়, রংপুরের আশেপাশে ঘোড়াঘাট, মহাদেবপুর এদিকেও বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। অসমের তুরা সাইডেও ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কি ভয়ঙ্কর পরিস্থিতি আগামীকাল সকালের দিকে থাকছে। তবে আস্তে আস্তে আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং এই বৃষ্টিপাত দেখতে পাচ্ছি বাংলাদেশের ময়মনসিংহের দিকে যাবে, অর্থাৎ ময়মনসিংহের দিকেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত কিন্তু চলবে, সেটা কিন্তু আগামীকাল। তারপর আস্তে আস্তে দক্ষিণবঙ্গের দিকেও একটা বৃষ্টিপাত প্রবেশ করবে। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে এদিকে যে বললাম বর্ধমান, দুই বর্ধমানের দিকে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে দেখতে পাচ্ছি আমরা বীরভূম, পাশাপাশি নদিয়ার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আগামীকাল থাকছে। তো বুঝতেই পারছেন আজকেও বৃষ্টিপাতের সম্ভাবনা এবং আগামীকালও বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তারপর 16 তারিখ থেকে আস্তে আস্তে মেঘ কেটে যাচ্ছে।
আমরা যদি 16 তারিখের দিকে দেখি, 16 তারিখের দিকে আস্তে আস্তে মেঘ কিন্তু কেটে যাবে। 16 তারিখ থেকে আস্তে আস্তে মেঘ কাটতে শুরু করবে। তবে ত্রিপুরা এবং অসমের কিছুটা সাইড এবং মিজোরামের কিছুটা সাইডে হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে এবং মেঘলা আকাশ। 17 তারিখ থেকে যদি আমরা দেখি, 17 তারিখ শনিবার দিন আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো মণিপুর এবং অসমের কিছুটা অংশে একটা বৃষ্টিপাতের পরিস্থিতি কিন্তু 17 তারিখে হতে পারে। তারপর 18 তারিখে যদি দেখি, 18 তারিখে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে 18 তারিখে দক্ষিণবঙ্গে হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা উপকূলের জেলাগুলিতে দেখতে পাচ্ছেন। উপকূলের জেলা এদিকে হালকা হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা সুন্দরবন লাগোয়া কয়েকটি জায়গায় 18 তারিখ। তো বুঝতেই পারছেন, যেহেতু তাপমাত্রার পারদ আস্তে আস্তে বাড়বে এবং বৃষ্টিপাতের দিন আসছে, তো বৃষ্টিপাত চলবে। তবে এখন থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে, তবে আগামীতে আরও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাসও রয়েছে। 19 তারিখেও উপকূলের জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। 20 তারিখেও আমরা দেখতে পাচ্ছি হালকা পশলা বৃষ্টি। তো বৃষ্টি কিন্তু থাকবে, তাপমাত্রার পারদও যেমন বাড়ছে তেমনও বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু রয়েছে। তবে এই মুহূর্তে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তন, সেটা যদি আপনাদেরকে দেখাতে পারি তাহলে আপনারা আরেকটু ডিটেলস বুঝতে পারবেন। তাপমাত্রায় চলে গেলাম, সরাসরি দেখাবো কলকাতায় 29 থেকে 30 ডিগ্রি, হাওড়া হুগলির দিকে 28-29 ডিগ্রি রয়েছে, পশ্চিম মেদিনীপুরের দিকেও আমরা 30 ডিগ্রি দেখতে পাচ্ছি, কারণ এখানে এই জায়গাগুলিতে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কিছুটা মেঘলা আকাশ থাকলেও তাপমাত্রার পারদ কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী, অর্থাৎ 28 থেকে 29 ডিগ্রি রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া 28 ডিগ্রি রয়েছে, নদিয়াতেও 28 থেকে 29 ডিগ্রি। তবে বীরভূমের কিছুটা অংশ এবং মুর্শিদাবাদের কিছুটা অংশে তাপমাত্রা কিছুটা কম রয়েছে। মালদাতে কম, যেহেতু বৃষ্টিপাত হচ্ছে, দিনাজপুরের দিকেও কম বৃষ্টিপাত হচ্ছে। কোচবিহার আলিপুরদুয়ারেও যেহেতু মেঘলা আকাশ, এখানেও তাপমাত্রা কম, 22 ডিগ্রির মধ্যে রয়েছে। জলপাইগুড়িতেও তাই রয়েছে, দার্জিলিংয়ে স্বাভাবিক কম থাকবে। অসমের দিকে এই মুহূর্তে 26 ডিগ্রি, গোয়ালপাড়া, গুয়াহাটিতে 27, তেজপুরে 26 এবং ডিব্রুগড়ে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। বাংলাদেশের পূর্ব সাইডটা সিলেট বিভাগে 27 থেকে 28, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ 27-28, ময়মনসিংহ 27, কাশপিয়া 28, ঢাকা 28, কুমিল্লার দিকে যদি দেখি 29, চট্টগ্রাম বিভাগটায় 28 থেকে 29 ডিগ্রি রয়েছে, খুলনা, বরিশাল এদিকেও 28 ডিগ্রি রয়েছে। তবে আমরা যদি দেখি এদিকে এই সাইডটা অর্থাৎ চিটাগং, মহেশখালী এদিকে 30 ডিগ্রি, আবার ত্রিপুরার দিকেও 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তো তাপমাত্রার ক্ষেত্রে একটা বিরাট বড় পরিবর্তন কিন্তু আপনারা দেখতে পারলেন। তো আসুন সরাসরি আমরা চলে যাব এবার বায়ুর মোডে এবং দেখে নেব ঘূর্ণিঝড়ের সম্ভাবনা। এই মুহূর্তে বঙ্গোপসাগরে আপাতত কোনো রকম ঘূর্ণিঝড়ের পরিবেশ নেই, একটি ঘূর্ণাবর্ত রয়েছে। তবে পরবর্তীতে একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ এবং ওড়িশা এবং মায়ানমারের ঠিক মাঝখানে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি 18 তারিখে তৈরি হতে পারে। তো বন্ধুরা, এই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে কিন্তু নিম্নচাপেও পরিণত হতে পারে এবং পরবর্তীতে এটি কিন্তু একটা গভীর নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ের আকারও নিতে পারে। তবে এই বছরে যদি পশ্চিমবঙ্গ বা ভারতের দিকে কোনো রকম ঘূর্ণিঝড় তৈরি হয় 2024-এর, এটি কিন্তু একটি নতুন ঘূর্ণিঝড় তৈরি হবে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং আমরাও আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করব যে কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা তৈরি হয় কিনা। যদি তৈরি হয় অবশ্যই আপনাদের আপডেট জানিয়ে দেবো। তাছাড়া যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি মাদাগাস্কার দিকে একটি ঘূর্ণিঝড়ের মতন পরিবেশ তৈরি হচ্ছে, সিস্টেম তৈরি হচ্ছে। তাছাড়া ভারত বা পশ্চিমবঙ্গের দিকে আপাতত ঘূর্ণাবর্তের মতন সিস্টেম রয়েছে, যেটি পরবর্তীতে নিম্নচাপে পরিণত হতে পারে। তো এই আপডেটটি এখানেই শেষ করব। তো আপডেটটি শেষ করার আগে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ঘোষণা। তো প্রত্যেকেই জানেন আমরা ওয়েদার আপডেট যথারীতি আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। এছাড়াও সরকারের বিভিন্ন প্রকল্প এবং এছাড়াও বিভিন্ন ধরনের ট্রেন্ডিং আপডেটগুলো যেগুলো আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকি। এছাড়াও আরও বিভিন্ন ধরনের খবর রয়েছে, যেমন চাকরির খবর রয়েছে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন জব রয়েছে, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন চাকরির খবর রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের রাজ্যের প্রকল্প থেকে শুরু করে এবং বিভিন্ন পলিটিক্স, অর্থাৎ যে পলিটিক্সের খবরগুলো রয়েছে, কেননা সামনে লোকসভা ভোটের যে বিভিন্ন আপডেটগুলো রয়েছে, এছাড়াও বিভিন্ন টেক আপডেট, বিনোদনের আপডেট, সেই সমস্ত কিছু আপডেট আপনারা আমাদের একটি অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। তার লিঙ্ক ডিসক্রিপশনে রইল, তো অবশ্যই আপনারা চেক করে নেবেন। সেখান থেকে আপনারা আরও বিভিন্ন ধরনের খবর আপডেট সবার আগে জানতে পারবেন। তো ডিসক্রিপশন অবশ্যই ফলো করবেন, সেখান থেকে আপনারা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।